সারাটা জীবন আমি মানুষ চিনতে ভুল করেছি, যেমন ভুল মানুষের সাথে মিশেছি তেমন বাসও খেয়েছি। কিন্তু এর মাঝে কিছু কিছু মানুষ পেয়েছি যারা আমার জন্য জীবনও দিয়ে দিতে রাজি। শুধুমাত্র তাদের জন্যই আজকে এই ভালো থাকা। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। আজকে আমি আর আমার ছোট বোন পার্কে গিয়েছিলাম, কিন্তু ছোট বোন আমাকে এইভাবে ট্রিট দেবে ভাবতেও পারিনি। ও আমার রক্তের সম্পর্কের কেউ না, কিন্তু ও আমার জন্য এত করে। মানে আমি যখন যেভাবে ওকে বলি যে চলো আজকে এখানে যাই ঘুরতে, ওখানে যাই ঘুরতে, ও জাস্ট 1 মিনিটের মধ্যে রেডি হয়ে আমার বাসায় হাজির হয়ে যায়। আমরা ফার্স্টে চলে আসছিলাম হিমু আড্ডার এইখানে। তো আমরা কিন্তু ওই দিন বের হয়েছিলাম মূলত বাণিজ্য মেলা শুরু হয়েছে কিনা সেটা দেখার জন্য। তো আমি অলরেডি আপনাদেরকে আপডেট তো দিয়েই দিয়েছি যে বাণিজ্য মেলা হচ্ছে আগামী 27শে নভেম্বর থেকে উদ্বোধন হতে যাচ্ছে। ইনশাল্লাহ মেলা শুরু হলে আমি আবারও একটা ব্লগ দিব, মানে মেলা শুরু হওয়ার পরবর্তীতে একটা ব্লগ দিব। এবার বাণিজ্য মেলার গেটটা অসম্ভব সুন্দর হয়েছে, মানে এক কথায় অসাধারণ একটা গেট। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে বাণিজ্য মেলাটার লোকেশন কোথায়। এটা হচ্ছে কাচারি ঘাট, আপনার নদীর পাড়ের সাইডে যে বালুর মাঠটা, এইখানেই হচ্ছে বাণিজ্য মেলাটা প্রতি বছরই আসলে হয়ে থাকে। আমি যেদিন গিয়েছিলাম দেখে আসলাম মোটামুটি সব কাজ শেষ, শুধু এখন দোকানগুলো গুছানোর পালা। আর দেখতেই খুব ভালো লাগতেছিল এই জিনিসগুলো। ও হ্যাঁ, আমার আজকের ব্লগটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় প্লিজ একটু শেয়ার করে দেবেন। যারা এখন আমার পেজটা ফলো করেন নাই প্লিজ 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 ফলো করে দিবেন। গতকালকে মনের কষ্টে একটা পোস্ট করে ফেলছিলাম, আপনারা এত এত কমেন্ট আর এত এত ইনবক্স করছেন যে আপু কি হয়েছে তোমার, কেন এমন একটা পোস্ট করছো। আমার প্রতি আপনাদের এত কেয়ারিং দেখে সত্যি মনটা ভালো হয়ে গেছিল। কাছের মানুষদের কাছ থেকে এত বাস খাইছি জীবনে, মানে এক কথায় মানুষ চিনতে সারা জীবনটাই ভুল করছি। তো এখন আসলে সোশ্যাল মিডিয়াতে এসে যাদেরকে আমি চিনি না, যাদেরকে কখনো আমি দেখি নাই, তারা এত ভালোবাসা দিচ্ছে, এত খোঁজখবর নিচ্ছে, এটাই আসলে আমার জন্য একটা বড় প্রাপ্তি। ওই যে কথায় আছে না, আপন থেকে পর ভালো, এটাই আসলে এখন আমি বাস্তবতা ফেস করতেছি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। পার্কে আসলে এক কাপ চা তো আমাদের মাস্ট বি খেতেই হয়। এরপর রুবেল মামার ফুচকা, এটা না খেলেও হয় না। পার্কে আসলে রুবেল মামার ফুচকাটা সবসময় খাওয়া হয়, যদিও মাঝখানে অনেকদিন রুবেল মামার ফুচকার দোকানটা বন্ধ ছিল। আর ফুচকাটা অ্যাজ ইউজুয়াল সবসময়কার মতোই ভালোই ছিল। এরপর আমরা হেঁটে হেঁটে ব্যাট বল চত্বরের দিকে চলে আসছি। মানে আমরা তখন এত গল্প করতেছিলাম যে ঠিক কোন জায়গাটা এক্সাক্ট এসে বসছি নিজেরাও খেয়াল করতে পারি নাই। যদিও আমার ছোট বোন নাকি এখানে অলরেডি খাইছে, তো ও আমাকে বলতেছিল যে আপু তুমি এখানকার শর্মাটা খেয়ে দেখো, অনেক মজার। তো ওই আমাকে ট্রিটগুলো দিছে। আসলে আমি একেবারেই মানে খাওয়ার জন্য প্রস্তুত ছিলাম না, কারণ ফুচকা চা এগুলো খেয়েই পেট ভরে গেছে। তো ও জোর করেই আমাকে ট্রিটটা দিয়ে দিছে। একটা বার্গার অর্ডার করছিল, ওই বার্গারটার প্রাইস নিয়েছিল মনে হয় 80 টাকা, আর শর্মাটার প্রাইস নিয়েছিল হচ্ছে 100 টাকা। দুইটা টেস্টই খুবই ভালো ছিল। আমি তো একটা বার্গার ইবাজের জন্য পার্সেলও করে নিয়ে গিয়েছিলাম, এতটা ভালো ছিল। স্পেশালি শর্মাটা আমার কাছে অনেক ভালো লাগে। হ্যাঁ, আমার ছোট বোনেরও একটা পেজ আছে, আমি ক্যাপশনে ওর পেজ লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে ওর পেজটা একটু ভিজিট করতে পারেন। ও কিন্তু আমার সাথে সবসময় ব্লগ বানায়। সবকিছু মিলিয়ে আজকের এই সময়টা, আজকের এই দিনটা খুবই ভালো কেটেছে। Thank you so much Urmi, আমাকে এত সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। সত্যি কথা বলতে আমার যখনই মন খারাপ থাকে আমি ওকে জাস্ট একটা ফোন দিই, চলো কোথাও ঘুরতে যাই, গল্প করে আসি, ঘুরে আসি। ও জাস্ট আমার বাসায় এসে হাজির হয়ে যায়। তো এই ছিল আজকের ব্লগ। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।